হরে কৃষ্ণ। তো আমরা গতকাল থেকে শুরু করেছি আলহামদুলিল্লাহ। তদ্য ভগবান ব্রজেশ্বতনামি তদ্ধাম বৃন্দাবন। তো ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন আমাদের আরাধ্য। এই দামোদর মাসে আমরা ভগবানের প্রাকৃত লীলা আলোচনা করছি। তো আমরা আলোচনা করেছিলাম যে ভগবান মাখন চুরি করে খাওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন। তখন সমস্ত ব্রজবাসীরা জানতে পেরেছে তাদের দাসীদের মাধ্যমে, নন্দ মহারাজ দাসীর মাধ্যমে। তারপর সেই খবর যখন চারিদিকে চলে যায়, তখন সবাই এখন কৃষ্ণকে খুশি করার জন্য মাখন তৈরি করে সেই ভাবনা নিয়ে, সেবা ভাব নিয়ে, এবং কৃষ্ণ যেন বাড়িতে আসতে পারে তার জন্য দরজা খুলে রাখতো। এরকম সবাই যখন এরকম মনোভাব নিয়ে যখন ভগবানের সেবার জন্য মাখন তৈরি করত, তখন কৃষ্ণ তার সাঙ্গপাঙ্গ নিয়ে গোপীদের বাড়িতে গিয়ে মাখন চুরি করে গ্রহণ করে। কিছু কিছু ঘটনা ঘটে যে কোনো বাড়িতে আচমকা ঢুকে গেল, তারা বুঝতে পারেনি কৃষ্ণ আসছে না আসছে না, তাদের সংসারে কাজকর্ম করছে, তেমন জায়গায় মাখনগুলো রেখেছে আর সেখানে তারা সবাই গল্প করছে বা বাড়ির যে মালকিন আছে সে সেখানে অবস্থান করছে। তখন কৃষ্ণ তার সখাদের বলে, তোমরা গেটের এখানে দাঁড়াও, আমি পিছনে জানলা দিয়ে যাচ্ছি। তখন পিছনে জানলা দিয়ে গিয়ে সে বাড়ির যে বাচ্চাগুলো আছে, ছোট ছোট বাচ্চাগুলো ঘুমাচ্ছে, তখন তাদেরকে গিয়ে জোরে চিমটি কেটে তখন বাচ্চাগুলো যখন চিৎকার করে, তখন আবার মায়েরা কি করে বাচ্চার দিকে দৌড়িতে হয়, ধাবিত হয়। যখন ধাবিত হয়ে যায় তখনই সাঙ্গপাঙ্গগুলো যায় আর দিকে কৃষ্ণদের দিকে এসে তখন আবার সবাই মিলে মাখনগুলো খায়। খেয়ে অনেক সময় হাড়ি ভাঙিয়ে দেয়, অনেক সময় হাড়ি নিয়ে চলে যায়। এরকম করে তারা সবাই সাঙ্গপাঙ্গ সখারা মিলে এভাবে বৃন্দাবন ব্রজবাসীদের সেবা গ্রহণ করে এবং তাদেরকে আনন্দ প্রদান করে। ভগবানের বৃন্দাবন লীলা হচ্ছে ভক্তকে আনন্দ দেওয়া। অনেক সময় জ্বালা যন্ত্রণা করে আনন্দ দেয়, ডিস্টার্ব করে আনন্দ দেয়, তাদের মনোবাঞ্ছা পূর্ণ করে। তখন কত বছর বয়স ছিল কার মনে আছে? কালকে বলছিলাম।
4 বছর 3 মাস।
3 বছর 4 মাস। তো এই ছোট বয়সে তিনি সবাইকে আনন্দ দিতেন। তো তখন গোপীরা কি করতো, এরকম মানুষের প্রত্যেকের বাড়ি থেকে ডিস্টার্ব করতো, তখন এরা মা যশোদার কাছে রিপোর্ট দিত, হ্যাঁ, যে দেখো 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 তোমার ছেলে আমাদের গৃহে গিয়ে মাখন চুরি করে খায়। বলছে মিথ্যা কথা। কি বলে? মিথ্যা কথা, আমার ছেলে দেখো আমার বাড়িতে কত মাখন আছে, তোমার বাড়ি যাবে কেন? যে কি ব্যাপার তুমি বিশ্বাস করছো না? তোমার ছেলেকে জিজ্ঞেস করো, কালকে গিয়ে একেবারে মাখন টাখন মটকা টটকা ফাটিয়ে চলে এসেছে। আর যখন এভাবে মা যশোদা কৃষ্ণকে জিজ্ঞেস করছে, এই তুই নাকি মানুষের বাড়িতে গিয়ে এতগুলো মাখন ফেলে ওখানে গিয়ে বাড়িতে চুরি করে খাচ্ছিস? তখন কৃষ্ণ তুরন্ত মিথ্যা কথা বলছে যে আমি মাখন খাইনি। মিথ্যা কথা বলছে, আমি যাইনি ওদের বাড়িতে, ওদের ঘরে ছিলাম। এরকম আহ, খাঁটি খাঁটি মিথ্যা কথা বলে দেয়, মনে হয় যেন সত্য কথা বলছে। মেয়ে নেই মাখন খাইয়া, আমি মাখন খাইনি, এরা জোর করে আমার মুখে মাখন লাগিয়ে দিয়েছে। এরকম করে কমপ্লেন করে। আর যখন কমপ্লেন নিয়ে যখন আসার পরে যখন চলে যায়, তখন কৃষ্ণ খুব রেগে যায়, এই আমার জন্য মাখন তৈরি করলে, হ্যাঁ, এত সুন্দর করে মাখন তৈরি করে দরজাটা খুলে রাখছো, আমি যাব। হ্যাঁ, কেন ভগবান তো সব জানে না, অন্তর্যামী। হ্যাঁ, তিনি কার বাড়িতে মাখন তৈরি করে রাখছে, কীরকম করে রাখছে, সব তো জানে। সেই অন্তর্যামী ভগবান তখন বলছে আরে দাঁড়াও, তোমার বাড়িতে গিয়ে না অবস্থা খারাপ করে দেবো। আর গোপী আসছিল এই জন্য কৃষ্ণকে দেখার জন্য, আবার তার জন্য যদি রিপোর্ট করে সে আবার আসবে আমার বাড়িতে রাগ করে, তখন আমি আবার সেবার সুযোগ পাবো। এটা হচ্ছে ইন্টারনাল ব্যাপার। আর এক্সটার্নাল হচ্ছে কি রিপোর্ট করা। এইভাবে বারবার সবাই মাখন চুরি করার রিপোর্ট দেয়। আরেকবার কি করেছে, সমস্ত গোপীরা এক কাট্টা হয়ে, হ্যাঁ, সেখানে মাখন রেডি করে রেখে তারা ঘরের চারিদিকে লুকিয়ে পড়েছে। আর এরা সাঙ্গপাঙ্গ গিয়েছে, গিয়ে এবার যখন মাখন খাওয়ার জন্য দেখছে কেউ নাই, ওখানে ঢুকে গেল। ঢুকে যখন মাখন টাখন নিল, নিয়ে যখন খেতে বসছে, হ্যাঁ, আর তখনই হ্যাঁ, সবাই এক কাট্টা হয়ে যখন চলে আসছে, বাচ্চাগুলো সব পালিয়ে গেছে, সেনাপতি ধরা পড়ে গেছে। এবার সেনাপতি বলছে তুই মাখন খাইছে, এবার তোমার মাকে গিয়ে রিপোর্ট দিব। বলছে না না না, আমার রিপোর্ট this না, হাতে নাতে ধরা পড়ে গেছে না। বলছে না না দিও না, আমি আমি আর আর করবো না। না দেখ একটা সত্য আছে তাহলে। কি সত্য? তোমাকে নাচতে হবে, নাচো, নটবর নাগর, হ্যাঁ নাচো, নাচাবে। এবার সমস্ত গোপীরা বলছে হ্যাঁ ঠিক আছে মায়ের কাছে নিয়ে যাব না, কিন্তু নাচতে হবে। আর সবাই গোল করে বসে এবার কৃষ্ণকে নাচা শুরু করেছে। যেই কৃষ্ণ নাচতে শুরু করেছে, আর গোপীরা কি বসে থাকতে পারবে? তারাও কৃষ্ণের সঙ্গে নাচ করা শুরু করেছে। কি আনন্দ! সেই ছোট অবস্থায় ভগবানকে নিয়ে সবাই কীরকম আনন্দ করছে। কেন নাহলে রিপোর্ট দিয়ে দিবে, ব্ল্যাকমেল করছে, দেখো নাচো না হলে কিন্তু বলে দেবো কি। যাক ওখান থেকে কোনো রকমে এদের সন্তুষ্ট করে ছুটকারা হলো। এইবার আরেকটা বাড়িতে গেছিল, ওখানে একজন রেভা নামে গোপী ছিল, রেভা। ওর বাড়িতে গিয়েছে। ও আগে একবার দুই একবার মাতা যশোদার কাছে রিপোর্ট নিয়ে এসেছিল। মা যশোদা বলছে না তুমি মিথ্যা কথা বলছো, আমার ছেলে যায় না। বলছে ঠিক আছে আমি হাতে নাতে ধরে নিয়ে আসবো তোমার কাছে। ওকে, হাতে নাতে ধরে নিয়ে আসলো। হাতে নাতে ধরে নিয়ে আসলো। কেন? প্রমাণ করার জন্য। মা বিশ্বাস করছে না। একদিন ওর বাড়িতে গিয়েছে, ওই রেভার বাবা কি করেছে, মাখন পাহারা দেওয়ার জন্য যেখানে মাখন রাখছে তার নিচে শুয়ে পড়েছে, একটা খাটের মধ্যে শুয়ে পড়েছে। আর এরা গিয়েছে সাঙ্গপাঙ্গ গিয়ে সব খাটটাকে পুরো উঠাইছে, উঠিয়ে নিয়ে সাইডে করে রেখেছে। রেখে তারপরে একজনের পিঠের উপর একজন, একজনের পিঠের উপর একজনের পিঠের উপর উঠে তো মাখনগুলো নিয়েছে, নিয়েছে খাচ্ছে। যেই খাচ্ছে তখন ওই বুড়া একটু টের পেয়েছে। কে রে কে রে কে রে কে রে কে রে বলে চিৎকার মারছে, ওই গোপী চলে আসছে।
যখন গোপী চলে এসছে, এবার সবাই পালিয়ে গেছে, কৃষ্ণ ধরা পড়ে গেছে। এবার হচ্ছে তোর মা তো আমার কথা বিশ্বাস করে না, আজকে হাতে নাতে মুখে টুকে সারা শরীরে মাখন আছে, চলো আমার মাকে নিয়ে যাবো মায়ের কাছে। তখন এভাবে বলার পরে তখন ভগবান বলছে, দেখো আমাকে যদি এভাবে নিয়ে যাচ্ছ তো কিন্তু তোমার ভালো হবে না, ভালো হবে না কিন্তু, তোমার সর্বনাশ হয়ে যাবে, সর্বনাশ। বলছে কি আমাকে ভয় দেখাচ্ছিস শয়তান, খাবি আর আমাকে ভয় দেখাবি? না, আমি আর কোনো কথা শুনবো না, যশোদা আমার কোনো কথা বিশ্বাস করে না, এবার আমি প্রমাণ করে ছাড়বো। হ্যাঁ, আমার কোনো কথা বিশ্বাস করে না, আমি প্রমাণ করে ছাড়বো। তখন এভাবে বলার পরে তো কি করেছে ছেলেটা, মানে কৃষ্ণকে হাতে টেনে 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 ধরে নিয়ে চলে এসেছে। সে আসতে পারছে না, তখন তাকে ঘাড়ের উপর নিয়েছে, যে চল, হাঁটবে না যখন ঠিক আছে, একেবারে কাঁধের উপর নিয়ে কৃষ্ণকে নিয়ে চলে এসেছে। যশোদা মার বাড়ির সামনে এসে চিৎকার করে বলছে, যশোদা মা, যশোদা মা, বেরো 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 বেরো, তুমি যাতে আমার কথা বিশ্বাস করতে না, দেখো তোমার ছেলেকে হাতে নাতে ধরে নিয়ে আসছি, দেখো সারা শরীরে মাখন খেয়ে কি করছে। আর মা যশোদা ঘর থেকে বেরিয়ে সেই গোপীকে দেখে হাসতে লাগলো। কি করছে? হাসাহাসি করছে। যে কি তুমি হাসছো কেন? তুমি বিশ্বাস করো না তোমার ছেলেকে মাখন খাই বললে, এই দেখো ধরে নিয়ে আসি। তারপরে মা যশোদা হাসছে। হাসার পরে এবার যশোদা মা বলছে কি, আসলে তুই বোকা আছিস, আমার ছেলে তো ঘরে ঘুমাচ্ছে, তুই কাকে ধরে নিয়ে আসিস দেখতো এটা। আর যখন ছেলেটাকে নামালো, কৃষ্ণকে যখন নামালো, দেখছে কি কৃষ্ণ নয়, এটা ওর ছেলে, নিজের ছেলেকে ধরে নিয়ে চলে এসেছে। মানে ভগবান কৃষ্ণ ছেলের রূপ ধারণ করেছে আর নিজে গিয়ে যশোদা মার খাটে গিয়ে ঘুমাচ্ছে। যশোদা মা বলছে, আমার ছেলে আমার ঘরের ভিতরে ঘুমাচ্ছে আর তুই বলছে ধরে নিয়ে আসিস, এত মিথ্যা কথা, আমার ছেলের নামে কলঙ্ক দিচ্ছিস তোরা। হ্যাঁ, এবার রেবা তো খুব বিপদে পড়ে গেছে, কি হবে। তারপরে ভগবান কি করেছে, আবার পিছন ফিরে যখন যাচ্ছে ছেলেটাকে নিয়ে, হাতে ধরে ধরে যাচ্ছে, গেট থেকে যখন বেরিয়েছে রাস্তার মাঝখানে গিয়েছে, এবার হাত ছেড়ে ধরে, এই তোমাকে বলছিলাম না তোমার মহা বিপদ ঘটবে, তুমি আমাকে নিয়ে আসলে কেন?
তোমাকে বলছিলাম তোমার মহা বিপদ ঘটবে, এইবার সাবধান, এবার তোমার ছেলের রূপ ধারণ করছি, কিন্তু পরের বার গেলে আমাকে নিয়ে আসলে তোমার স্বামীর রূপ ধারণ করবো, আর মহা মুসিবতে পড়ে যাবে। তারপর বলছে, ছেড়ে দাও আমাকে, আমি বাড়ি যাই। বাড়ি এসে চলে এসছে, আর ওকে বলছে টাটা বাই বাই, আর করো না এরকম, হ্যাঁ ঠিক আছে। এরকম করে সব বাড়িতে গিয়ে টং করে। আর মা যশোদা চিন্তা করছে, কিরে আসলে সবাই তার মিথ্যা কথা বলে না, কেউ ঠিক ঠিক বলে। হ্যাঁ কি বলে, কেউ না কেউ ঠিক বলে, ও আমার ঘরের থেকে, ও তো আমার সামনে বলছিল ও চুরি খেয়ে কি মজা পায়, কিন্তু আমার মনে হচ্ছে কি আমার কোনো ফল্ট আছে, আমার এতগুলো নবলক্ষ গায়ে তার মাখন আছে, সেগুলো বাদ দিয়ে সে কিভাবে পরের বাড়িতে গিয়ে মাখন চুরি করে খায়।
মাস খাওয়া যায়, এক মাস।
তো নিশ্চয় আমাদের কোনো কমজোরি আছে। কি করছে, আমার তো এখানে আমার নিজের হাতে বানায় না, দাস দাসীগুলো বানায়, এর ভিতরে কোনো প্রেম নাই। আর ব্রজবাসীরা গোপীরা তারা প্রেম দিয়ে বানায়, এজন্য তাদের বাড়িতে সে মাখন খাওয়ার জন্য চলে যায়। দেখুন এখানে শিক্ষা কি, হ্যাঁ, যে ভগবানকে যদি কেউ প্রেম সহকারে ঘরে যদি একটা নাড়ু বানায় না, ভগবান এটা পাওয়ার জন্য চলে আসবে। এই জন্য কি বলছেন, পত্রম পুষ্পম ফলম তম জমি ভক্তা প্রযচ্ছতি, প্রেম সহকারে যদি সেটা রেডি করে না, যা কিছু করেন আপনি বাড়িতে ব্যবহার করুন, কৃষ্ণ সেটা গ্রহণ করবেন। ভক্তি ভালোবাসাটা প্রেমটা গ্রহণ করেছে। হ্যাঁ, এটা হচ্ছে আসল ব্যাপার। তো মা যশোদা চিন্তা করছে নিশ্চয় আমার এই দাস দাসীগুলো তাদের মধ্যে কোনো ভালোবাসা নাই। দেখবেন বাড়িতে মা বাবারা কি করে, যে বাড়িতে বাবা মা কাজে চলে যায়, কাজের মেয়ে দিয়ে রান্না করে খাওয়ায়, কদিন পরে তাদেরকে বৃদ্ধাশ্রমে যেতে হয়। কেননা সন্তানের প্রতি ভালোবাসা হয় না, তারা মা বাবার ভালোবাসা পায় না, প্রেম পায় না। মায়ের হাতে খাওয়া আর একজন কাজের মেয়ের হাতে খাওয়া, মাসির হাতে খাওয়া এক হবে নাকি? ভালোবাসা থাকবে? ওদের টাকার বিনিময়ে বানাচ্ছে, আর এতে প্রেম সহকারে বানাবে, মায়ের ভালোবাসাটা আলাদা হয় না? লবণ ছাড়া বানালে তাও ভালো নাকি, কি মনে হয়? এই জন্য কৃষ্ণকে প্রেম সহকারে বানানো। কৃষ্ণ নৌকা বিলাস আমাদের বলছেন, আমি যার তার হাতে খাই, যার তার হাতে খাই না। এরকম করে মা যশোদা চিন্তা করছে আমাদের ফল কি, আমরা সবসময় অনেক কিছু খোলে না, বাচ্চাদের উপর রাগ দেখা দোষারোপ করি, হ্যাঁ না, যে কোনো কিছু হোক না কেন আমরা অন্যের উপর দোষ দিই। আসলে নিজে দেখতে হবে আমার কি ফল্ট আছে, নিশ্চয় ভালোবাসার কম হচ্ছে, নাহলে বাইরে যাচ্ছে কেন, মানুষের বাইরে গিয়ে খেতে যাচ্ছে কেন? তো এই জিনিসগুলো হচ্ছে বিচারের বিষয় এবং শিক্ষণীয় বিষয়। যে কোনো কিছু চিন্তা করার আগে নিজের অসুবিধা কি, নিজের ফলটা কি, এটা চিন্তা একবার যাচাই করে দেখো।
ওকে, তো এইভাবে মা যশোদা চিন্তা করছে কি, যা ঠিক আছে, এবার আমি নিজের হাতে মাখন বানাবো আমার ছেলের জন্য, তাহলে সেই মাখন খেয়ে সে আর মানুষের বাড়িতে চুরি করে খাওয়া, চুরি করতে যাওয়া সেটা বন্ধ হয়ে যাবে। নাহলে কি কার মার ভালো লাগে আমার ছেলে চোর, সবাই এসে বলে মাখন চুরি করে খাচ্ছে, চোর কলঙ্ক মাথায় নিয়েছে ভগবান। কি জন্য? ভক্তকে আনন্দ দেওয়ার জন্য, ভক্তকে খুশি করার জন্য নিজে নিজে কলঙ্ক মাথায় নিয়েছে। আর মা যশোদারও ভালো লাগছে না, সবাই আমাকে চোরের মা বলছে, নিজেকে ছেলেকে চোর বললে কার ভালো লাগবে? এই জন্য বলছে, আমি নিজে হাতে বানাবো, তার চুরি করা বন্ধ করবো। বুঝতে পেরেছেন? কেন প্রতিদিন সকাল বিকাল পিটাইতে পারতো না কি? আপনারা তো এরকম করেন, উৎপাত করলে একদম দে পিটা না, আমাকে চিন্তা করছে কেন, নিশ্চয় আমার ভালোবাসা কম হচ্ছে, আমার নিজের হাতে বানাবো, আমি চেষ্টা করি। এই হচ্ছে টিচিং পাওয়ার, ট্রিটমেন্ট এখান থেকে। যে কোনো কিছু করার আগে চিন্তা করছে আমার কি কমতি আছে, যশোদা মা ওটাই চিন্তা করছে। ওকে, তো যশোদা মা নিজের হাতে মাখন তৈরি করতে মনস্থ করেছে। তো কালকে আমরা সেখান থেকে শুরু করব যেখান থেকে মাখন তৈরি করা শুরু করবে। ওকে, আজকে এটুকুই। ধন্যবাদ সবাইকে। শ্রী শ্রী রাধা দামোদর কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, গুরু মহারাজ কি জয়, সমস্ত ভক্তবৃন্দ কি জয়, গৌর প্রেমানন্দে হরি হরি বল। কৃষ্ণ কানাইয়া ভগবান কি জয়, মাখন চোর কি জয়, ভক্তবৃন্দ। ঠিক আছে, আজকে এটুকুই থাকলো। সবাই এখন।